আচ্ছা, রসায়ন দ্বিতীয় পত্রে যে টপিকটা আছে তোমাদের গ্রিগনার্ড বিকারক, জৈব যৌগ অধ্যায় বা জৈব রসায়ন বলো, তো এই গ্রিগনার্ড বিকারকটা প্রস্তুতি এবং গ্রিগনার্ড বিকারকের সাহায্যে আমরা কি প্রস্তুত করতে পারি, এই দুইটা থিম জানলে তুমি জৈব যৌগের একটা মানে বড় পার্ট বুঝতে পারবা। কারণ হচ্ছে জৈব যৌগের যতগুলো রিঅ্যাকশন আছে সাইক্লিক আকারে চলতে থাকে, বুঝতে পারছো? তো দেখো গ্রিগনার্ড বিকারকটা আর এম জি এক্স, তো তুমি এই বিষয়টাকে বা এই টার্মটাকে নিয়ে আসবা কই থেকে, আর এম জি এক্স। তার মানে এখানে তুমি একটা অ্যালকাইল দেখতে পাচ্ছ, অ্যালকাইল মানে তুমি জানো C N H two N plus one, তার মানে এখানে একটা বন্ড এখনো ব্লাঙ্ক আছে এবং এটা একটা ম্যাগনেসিয়াম একটা তুমি হ্যালাইড পাইছো। তো তুমি যদি একটা অ্যালকেনের সাথে একটা অ্যালকেনের সাথে ক্লোরাইড বা তুমি ব্রোমিন রিয়াকশন দাও ইউভির উপস্থিতিতে বা ব্রোমিনের সাথে যখন রিয়াকশন দিতেছো উইদাউট ইউভি, তখন তুমি অ্যালকাইল হ্যালাইড পাইতেছো। দেন তুমি ম্যাগনেসিয়ামের সাথে যুক্ত করে কি অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড পাইতেছো, যেটাকে আমরা গ্রিগনার্ড বিকারক বলে থাকি। তো দেখো গ্রিগনার্ড বিকারক থেকে আসলে কি কি পাওয়া যায় এই রিয়াকশন গুলো জানা লাগবে। মাথায় রাখবে যে গ্রিগনার্ড বিকারক থেকে এক ডিগ্রি, টু ডিগ্রি এবং থ্রি ডিগ্রি অ্যালকোহল পাওয়া যায় এবং জৈব অ্যাসিড পাওয়া যায়। তাহলে কি কি পাওয়া যায়? এক degree, two degree, three degree, মানে তিনটা অ্যালকোহল পাওয়া যায় এবং জৈব অ্যাসিড পাওয়া যায়। তো এক ডিগ্রি অ্যালকোহল পাওয়ার জন্য কার সাথে রিয়াকশন করা লাগবে এবং টু ডিগ্রি, থ্রি ডিগ্রি এবং জৈব অ্যাসিডের জন্য কার সাথে রিয়াকশন, সেগুলো আমি আগে লিখে রেখেছি, জাস্ট তোমাদের বিক্রিয়ার মেকানিজম গুলো দেখাবো, বুঝতে পারছো? তো দেখো এইখানে আমি একটা এই সিএইচও, তোমরা জানো এই যে সিএইচও যে কার্যকারী মূলকটা আছে, এটা কি মূলক বলতো? এই মূলকটার নাম হচ্ছে অ্যালডিহাইড মূলক, অ্যালডিহাইড। সো এটার নাম হচ্ছে মিথানল, মিথানল। তো আমি প্রথম রিঅ্যাকশনটা দেখাই, তাহলে অনেক ইজি হবে তোমাদের। দেখো যখন আর এম জি এক্স মানে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের সাথে মিথানল রিঅ্যাকশনটা দিবে, তখন কার্বনের সাথে যে অক্সিজেনের ডাবল বন্ডটা আছে একটা বন্ড ভেঙে যাবে। তো দেখো আমি যদি একটা বন্ড ভেঙে লিখি এইচ সি এইচ ও, তার মানে কার্বনের দেখো এখন একটা হাত ব্লাঙ্ক এবং অক্সিজেনের একটা হাত ব্লাঙ্ক, মানে এর একটা দ্বিবন্ধনটা ভেঙে যাওয়ার কারণে দেখো এদিকে একটা হাত এদিকে একটা হাত, সো একদিকে যুক্ত হবে এই আমাদের আর এবং আর একদিকে যুক্ত হবে ম্যাগনেসিয়াম হ্যালাইড, বুঝতে পারছো? রিঅ্যাকশনটা এখনো কমপ্লিট হয় নাই। দেন তোমাদের এখানে পানির সাথে ইনক্লুড হবে, এখানে একটা পানি ইনক্লুড করে যদি আমি তাপ দেই তাপ দেই তাহলে দেখো কি উৎপন্ন হবে। এই পানিটাকে আমরা যদি ভাঙি তাহলে কি পাই? এইচ প্লাস পাই, ওএইচ মাইনাস পাই না? এই এইচ প্লাস এসে যুক্ত হবে তোমার এইখানে ও এর সাথে এবং ওএইচ এসে যুক্ত হবে তোমার ম্যাগনেসিয়াম হ্যালাইডের সাথে। তো দেখো আমি রিঅ্যাকশনটা পূর্ণ করে দেই, এই দেখো, বুঝতে পারছো? এইচ আর আর যেহেতু একটি অ্যালকাইল মূলক সেহেতু এটাকে আমরা কি বলতে পারবো? এক ডিগ্রি অ্যালকোহল, বুঝতে পারছো?
আর আমাদের এইদিকে থাকতেছে কি প্লাস তোমার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি হ্যালাইড। বুঝতে পারছো? এই যে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে কি একটা এক ডিগ্রি অ্যালকোহল। এক ডিগ্রি অ্যালকোহল কিভাবে বুঝলাম? যে যে কার্বনে আমাদের অ্যালকোহলিক মূলক অবস্থিত ওই মূলকে কার্বনের সাথে কতটা অ্যালকাইল মূলক বিদ্যমান তাকে তত ডিগ্রি বলা হয়। সেকেন্ড রিঅ্যাকশনটাতে দেখো সেম ঘটবে, এখানে দ্বিবন্ধনটা আছে, দ্বিবন্ধনটা জাস্ট ভেঙে যাবে। দেখো সিএইচ থ্রি সি ও এখানে এইচ, দ্বিবন্ধনটা ভাঙে এখানে তোমার ম্যাগনেসিয়াম হ্যালাইড যুক্ত হবে, এখানে তোমার অ্যালকাইল চলে আসবে। দেন এটা কি করবে, পানির সাথে অ্যাড হয়ে রিঅ্যাকশন করবে। দেখো দেন এ পানির সাথে অ্যাড হয়ে রিঅ্যাকশনটা কিভাবে করবে, তাপমাত্রা দিলে তোমার C H three C O H H R. তোমরা যদি এই আরটাকে সিএইচ থ্রি বা যে কোনো একটা অ্যালকাইল মূলক লেখো তবু কোনো সমস্যা নাই। দেন তোমাদের এদিকে কি আসতেছে, তোমার এমজি হাইড্রোক্সি হ্যালাইড। এই যে তোমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট টু ডিগ্রি অ্যালকোহল, বুঝতে পারছো? Two degree. দেন হচ্ছে এটা আমি দিছি তোমার ইথানলের সাথে রিঅ্যাকশন। কার সাথে রিঅ্যাকশন? ইথানল। তো মাথায় রাখবে আমি ইথানলের সাথে রিঅ্যাকশন দিলে তুমি পাচ্ছ এক ডিগ্রি অ্যালকোহল, ইথানলের সাথে রিঅ্যাকশন দিলে পাচ্ছ টু ডিগ্রি অ্যালকোহল। কিন্তু তুমি প্রোপানলের সাথে না, প্রোপাননের সাথে যখন বিক্রিয়া দিবে তখন দিবা থ্রি ডিগ্রি অ্যালকোহল, কারণ প্রোপাননে আমাদের কি লাগবে, অ্যালকাইল মূলক লাগবে। তো দেখো এই রিঅ্যাকশনটা কিভাবে হয়, C H three C C H three একটা তোমার ও থাকলো, এখানে ম্যাগনেসিয়াম হ্যালাইড এবং এখানে আরটা চলে গেল, বুঝতে পারছো? দেন আবার আমরা কি করব, পানির সাথে জাস্ট অ্যাড করে দিব, দিলেই হয়ে যাচ্ছে এইচ টু ও, এখানে থাকতেছে ডেল, এখানকার এইচ প্লাস এখানে আসতেছে এবং ওএইচটা ম্যাগনেসিয়ামের সাথে যায় ওইদিকে ফর্ম করতেছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি হ্যালাইড এবং এখানে উৎপন্ন করতেছে সিএইচ থ্রি সি, তারপর হচ্ছে তোমার ওএইচ এবং এখানে আছে সিএইচ থ্রি, এখানে আছে আর। তার মানে এইটা হচ্ছে তোমাদের থ্রি ডিগ্রি অ্যালকোহল অ্যালকোহল, বুঝতে পারছো? দেন দেখো লাস্ট যে রিঅ্যাকশনটা, এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের সাথে রিঅ্যাকশন। কার্বন ডাই অক্সাইডের একটা, এখানে তোমরা বলতে পারো যে ভাই এখানে তো অক্সিজেন দুইটা আছে, তার মানে এখানে টোটাল কয়টা বন্ধন, দুইটা সিগমা বন্ধন এবং দুইটা পাই বন্ধন, কিন্তু আমাদের একটা মাত্র বন্ধন ভাঙবে। কয়টা বন্ধন? একটা মাত্র পাই বন্ধন ভাঙবে। তাহলে একটা যদি আমি বন্ধন ভেঙে দেখাই আর এম জি এক্স এর সাথে, দেখো কার্বন কিন্তু আগে থেকে মনে করো এইটা আছে, আমি এর একটা ভাঙছি, তাহলে এর একটা হাত খালি থাকে না এখানে আর এখানে তোমার এম জি এক্স, এবং পরবর্তীতে কার সাথে যুক্ত হবে, জাস্ট পানির সাথে যুক্ত হবে। দেখো এখানে যদি তুমি পানির সাথে যুক্ত করে দাও তাহলে কি হচ্ছে, এখানে কার্বন, এখানেও এখানে ওএইচ আসতেছে, এখানে আর। এই জিনিসটাকে আসলে কি লেখা যায় জানো, আর সি ডাবল এইচ লেখা যায়।
মানে অর এটা লেখা যায়, প্লাস হচ্ছে তোমার কি উৎপন্ন হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি হ্যালাইড। প্রত্যেক ক্ষেত্রে দেখো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি হ্যালাইড কিন্তু চলে আসতেছে, বুঝতে পারছো? তাইলে তোমাদের এই যে আমি জৈব অ্যাসিড ফাইনাল পাইলাম এন্ড এই তিনটা যে তুমি এক degree two degree three degree alcohol পাইলে, এটা কিসের মাধ্যমে? গ্রিগনার্ড বিকারকের মাধ্যমে। তোমরা যে বিক্রিয়ার মেকানিজমটা এই জায়গায় ফোকাস করবে যে carbon oxygen carbon oxygen carbon oxygen carbon oxygen, একটা পাইবন্ধন ভেঙে দিবা, বা একটা পাইবন্ধন ভাঙলে কার্বনের একটা হাত বের হবে, অক্সিজেনের একটা হাত বের হবে। অক্সিজেনের হাতে তুমি ম্যাগনেসিয়াম হ্যালাইডটা যুক্ত করে দিবা এবং কার্বনের আরেকটা হাতে শুধুমাত্র অ্যালকাইল মূলকটা যোগ করে দিবা। দেন পানির সাথে রিঅ্যাকশন দিবা, পানির এইচ প্লাসটা এসে তোমার অক্সিজেনের সাথে অ্যাড হয়ে অ্যালকোহলি মূলক তৈরি করবে এবং ওইদিকে তোমার কি থাকতেছে বলতো, জাস্ট ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি হাইড্রোক্সিলটা ম্যাগনেসিয়ামের সাথে hide magnesium hydroxy halide form করতেছে। এখন দেখো তোমাদের অনেক সময় কোশ্চেন আরো বেশি ডিপ দিয়ে দেয়। এই যে আমরা এক ডিগ্রি টু ডিগ্রি এবং থ্রি ডিগ্রি যে অ্যালকোহল তৈরি করলাম, এদের একটা টেস্ট আছে, অ্যালকোহলের যে টেস্ট সেটাকে বলা হয় লুকাস বিকারক টেস্ট। এখানে অনার্য জিঙ্ক ক্লোরাইডের সাথে বিক্রিয়া দেয়, এক ডিগ্রিটা বিক্রিয়া রিয়াকশন করেই না, টু ডিগ্রিটা কি করে বলতো, টু ডিগ্রিটা একটু ধীরে গরম পানি বা বা ধীরে ধীরে রিয়াকশনটা করে, আর থ্রি ডিগ্রির সাথে সাথে রিয়াকশন করে। তো এইভাবে তোমরা মনে রাখতে পারো এবং রিয়াকশনগুলো একটু দেখবা, তাহলে অনেক ইজি হয়ে যাবে। গ্রিগনার্ড বিকারকের এই ছিল কথা, একটু দেখলেই বুঝতে পারবা, রিয়াকশন দেখে ভয় পাওয়ার কিছু নাই। জাস্ট তুমি মানে সিকোয়েন্সিয়ালি করবা যে প্রথম মিথানল ইথানলের সাথে রিয়াকশন, মিথানলের সাথে রিয়াকশন, ইথানলের সাথে রিয়াকশন, প্রোপানলের সাথে রিয়াকশন, কার্বন ডাইঅক্সাইডের সাথে রিয়াকশন। রিয়াকশন আউটপুট কি এক ডিগ্রি অ্যালকোহল, টু ডিগ্রি এবং থ্রি ডিগ্রি, এবং কি পাচ্ছ তুমি জৈব অ্যাসিড পাচ্ছ, ঠিক আছে।